দেখতে পাচ্ছেন দর্শক, আমরা কিন্তু চমৎকার আলু ভাজা দেখব নতুন স্টাইলে একেবারে। আলুটাকে প্রথমে সাজাতে হচ্ছে। এটি একেবারে ভাইরাল জাকির ভাইয়ের দোকানের পাশের এক দোকান পরের আইসিটি টাওয়ারের পাশের যে স্টল আগারগাঁও, সেখানে। ভাই, স্টোরের নাম কি এটা বল?
এটা নাম দেওয়া নয়, সবাই আলু রিংস বলে ডাকে।
আলুর রিংস খায় এই স্টোরে, শুধু আলু ভাজে। চমৎকার ভাবে আলুটাকে প্রসেস করা হচ্ছে, এই দেখতেই পাচ্ছেন। এটি প্রসেস করে পরে ভাজা হবে, এখানে রাখা হচ্ছে এইভাবে, আমরা দেখতে পাচ্ছি।
দোকান শুরুতেই হ্যাঁ, বুঝলেন নাই, সেই জন্য।
হুম হুম দেখতে পাচ্ছি আরেকটা স্টিক নিল, স্টিকের মধ্যে দিয়ে তারপরে সেটাকে ছড়ানো হয়। একটা আলু দিয়ে একটা স্টিক হয় নাকি? হ্যাঁ, একটা দিয়ে একটা হয়। তারপর এটির মধ্যে মেডিসিন গুলা দেওয়ার পরে আবার এক ধরনের শুকনো মেডিসিন দেওয়া হয়। আহ আবার আরেকটি স্টিকে আরেকটি আলু ওঠানো হচ্ছে। সুন্দরভাবে কেটে, এইভাবে কেটে তারপরে স্টিকের মধ্যে ঢোকানো হয়। এরপর এই স্টিকগুলোকে এইভাবে এখানে রাখা হয়। এরপরে এগুলো তেলের মধ্যে দিয়ে ভাজা হয়, আমরা সেটিও দেখাবো। দেখতেই পাচ্ছেন স্পেশাল আলু ভাজা আমরা দেখতে পাচ্ছি এখানে। চমৎকার স্টিক, স্টিকি আলু ভাজা। আমরা সেই আলুগুলোকে আবার এক ধরনের ই দিয়ে দেওয়া হচ্ছে। এটার নাম কি যে গুঁড়াটা দেওয়া হচ্ছে?
বিস্কুটের গুঁড়া বলে কেউ ব্রেড ক্রাম।
ও, ব্রেড কাম, ব্রেড কাম দেওয়া হচ্ছে। এটা দেওয়ার পরে টেস্টটা মনে হয় আরো বাড়ে না?
এটা আছে, পরে আমাদের আলাদা মশলা আছে তো,
ওটা সিক্রেট মশলা না?
এটা হচ্ছে সিক্রেট। এটাও
আচ্ছা আচ্ছা, দিয়ে দেওয়া হয় একেবারে
অনেকে মনে করে বেসন, বেসন
বেসন না, না অন্য কিছু। চমৎকার ভাবে এগুলাকে ভাজা হবে এখন। এটা যদি কেউ খেতে চায় কোথায় আসতে হবে? আগারগাঁও,
সাগার গাইছি, এটা ওর অপোজিট, যে কলেজে ওনার এক দোকান পরেই
আগারগাঁও, হ্যাঁ, জাকির ভাইয়ের, জাকির ভাইয়ের এক দোকান পরে বাম পাশে, আইসিটি টাওয়ারের একেবারে ফ্রন্ট।
পরে, হ্যাঁ বাম পাশে অপোজিটে।
হুম, আলু এখন ভাজা হবে, দেখতেই পাচ্ছেন। সেখানে প্রসেস করার পর এখানে তেলে ভেজে তারপরে আলুটাকে সার্ভ করা হয়, আমরা সেটি দেখতে পাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, তেলটা একেবারে ফ্রেশ, আমরা তো দেখতেই পাচ্ছি সেটা একেবারে ফ্রেশ তেলের মধ্যে কিন্তু ভাজা হচ্ছে। আরেকটা দিয়ে দেওয়া হলো, প্রায় মিনিট খানেক লাগে ভাজতে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এই টাকাটা নাও। প্রাইস কত এটা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। পটেটো ফ্রাই কিন্তু পঞ্চাশ টাকা, পটেটো স্টিক এখানে আসলে খেতে পারবেন। চমৎকার, একেবারে চমৎকার পটেটো স্টিক ভাজা হচ্ছে। প্রায় এক মিনিটের মতো সময় লাগবে ভাজতে, এক থেকে দেড় মিনিট সময় লাগে ভাজতে। এই যে হয়ে গেছে প্রায়, একেবারে চমৎকার ভাবে মচমচে করে ভাজা হচ্ছে আলুর স্টিক। আর একটু সময় লাগবে সম্ভবত। দেখতে পাচ্ছেন সেটিকে উলট পালট করে উঠানো হচ্ছে। শেষ, আলুর ভাজা শেষ, কিন্তু স্টিকি ভাজা শেষ। সেটির তেলটা ঝাঁকিয়ে একেবারে সার্ভ করা হবে, আমরা সে পর্যন্ত দেখব। পঞ্চাশ টাকা পার পিস আমরা দেখতে পাচ্ছি, এক একটা স্টিকের দাম পঞ্চাশ টাকা। সেটিকে এখন বিভিন্ন ধরনের লবণ এবং বিট লবণ এবং সস দেওয়া হবে আলুর স্টিকে। এটি খেতে হলে কিন্তু আসতে হবে আগারগাঁও নতুন রাস্তায় ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকানের এক দোকান পরে বাম পাশে। দেখতেই পাচ্ছেন শেষ আলু ভাজা। এখন এটিকে একেবারে চমৎকার একটি প্লেটে কিন্তু সার্ভ করা হবে।